আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যারা অক্ষম, একেবারেই দুর্বল, কোরআন থেকে এই আমলটি আজকে আপনাকে শেখাবো। কোরআনের এই সূরার উপর যদি আমলটি করতে পারেন তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, এই কুরআনুল কারীম হচ্ছে মোমেনদের জন্য শেফা স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে আমি এই কুরআনুল কারীম মোমেনদের জন্য শেফা স্বরূপ প্রেরণ করিয়াছি। তো আল্লাহ পাকের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি এই আমলটি করুন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত সমস্যা আছে আল্লাহ পাক দূর করে দিবেন। এরপরে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাইতে হবে, যেহেতু অসুস্থতা আমার, আমাকেও আল্লাহ পাকের কাছে চাইতে হবে। চাওয়ার মতো যদি চাই তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন, আপনাকে কখনোই খালি হাতে ফিরাবেন না। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। আমাদেরকে প্রথমে কাজ হচ্ছে আমরা সূরা ফালাক মুখস্থ করে নিব। সূরা ফালাক হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো আমরা যখন সূরা ইখলাস, সূরা ফালাক মুখস্থ করে নেব, সূরা ফালাক মুখস্থ করার পর আমাদের দ্বিতীয় নাম্বারে কাজ হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে কলমি শাক নিব। তো পর্যাপ্ত পরিমাণে কলমি শাক নেওয়ার পর আমরা এটাকে ব্লেন্ডার দ্বারা অথবা অন্য কিছু দ্বারা পিষে আমরা এক গ্লাস পরিমাণ রস করব। তো কলমি শাকের রস যখন এক গ্লাস পরিমাণ হয়ে যাবে, এক গ্লাস পরিমাণ রস হয়ে যাওয়ার পর আমরা সূরা ফালাক যে মুখস্থ করছিলাম এই সূরা ফালাক সাতবার পাঠ করব। প্রথমবার পাঠ করে আমরা গ্লাসে ফু দিব। এভাবে সাতবার পাঠ করে আমরা সাতটি গ্লাসে, সাতবার পাঠ করে সাতবার গ্লাসে ফু দিব। তো এভাবে যখন আমরা গ্লাসে ফু দিব, ফু দেওয়ার পর আমরা প্রতিদিন এক গ্লাস পরিমাণ রস আমরা খেয়ে ফেলব। অথবা এক গ্লাস পরিমাণ রস যদি আপনি খেতে না পারেন তাহলে অল্প পরিমাণ রস আপনি যতটুকু খেতে পারেন, অল্প পরিমাণ রস আপনি অল্প অল্প করে খাবেন। অর্থাৎ এই গ্লাসটিকে আপনি এক গ্লাস পরিমাণ রস আপনি সাত দিন খাবেন, এক গ্লাস পরিমাণ রস আপনি সাত দিন খাবেন, অল্প অল্প করে খাবেন। এরপরে আপনার দ্বিতীয় কাজ হচ্ছে আপনি এই সূরা ফাতিহা, এই সূরা ফালাক সাতবার পাঠ করবেন, এক একবার পাঠ করবেন, এক একবার রসুনের একটি অথবা দুটি খোয়া নেবেন, অথবা আপনি রসুনের একটি অথবা দুটি খোয়া নেওয়ার পর প্রথমবার সূরা ফালাক পাঠ করবেন, একবার ফু দেবেন, এভাবে সাতবার পাঠ করবেন, সাতবার রসুনের খোয়ার মধ্যে ফু দেবেন। এভাবে আপনি রসুনের একটি কোয়া প্রতিদিন সকালবেলায় আপনি খালি পেটে খেয়ে ফেলবেন, দেখবেন আল্লাহ পাকের আল্লাহ পাক আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আপনি এই দুটা জিনিস ব্যবহার করেন, দেখবেন আপনার যত সমস্যা আছে, যৌন বিষয়ে যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।